টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো দুর্নীতি নেই, ইউনূসকে, ইউনূস সরকারকে সরাসরি কড়া বার্তা দিয়ে দিল ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন যে এই ঘটনাকে, টিউলিপ সিদ্দিকের ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো একটা চওড়া হাসি দিচ্ছিল ইউনূস সরকার, কিন্তু বর্তমানে গতকালের এই খবরটাকে কেন্দ্র করে কিন্তু মুখ লুকোনোর জায়গা রইল না এই ইউনূস সরকারের। সেক্ষেত্রে দেখুন, মঙ্গলবার যে বিষয়টা বলা হচ্ছে, রাতেই কিন্তু টিউলিপকে একটি চিঠি লেখেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন টিউলিপ সিদ্দিকের ছবি এবং পাশেই রয়েছে কিয়ার স্টারমারের ছবি। সেক্ষেত্রে দেখুন তিনি কি বললেন, তিনি টিউলিপকে বললেন যে আপ আমাদের যে তদন্ত, সেই তদন্তে আপনার বিরুদ্ধে কোনো অনিয়ম বা দুর্নীতির প্রমাণ আমরা পাইনি। সেক্ষেত্রে তাই তিনি বললেন যে তাই ব্রিটিশ মন্ত্রিসভার দরজা আপনার জন্য কিন্তু খোলা রইল, এমনটাই কিন্তু বলা হচ্ছে। ইভেন দেখুন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের এই সংবাদ মাধ্যম কিন্তু এই বিষয়টাকেই হেডলাইনে রেখেছে। এক্ষেত্রে দেখুন আরও বিষয়টা বলা হচ্ছে যে সেই চিঠিতে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নিজে সই করে টিউলিপকে পাঠিয়েছেন এবং এই যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই চিঠি যেটা টিউলিপ সিদ্দিকের সিদ্দিককে পাঠিয়েছে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, যে আপনার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই, যে সমস্ত অভিযোগ আপনার বিরুদ্ধে করা হয়েছিল এবং বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার করছে সেগুলো সব ভুয়া, সেগুলো সব ফলস অ্যালিগেশন। সেক্ষেত্রে দেখুন সেই চিঠি থেকেই এবং এই চিঠিটাকেই কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ইউনূসের মুখে ছুড়ে তার ছুঁড়ে ফেলতে চাইছেন, ইউনূসের মুখে ছুড়তে চাইছেন অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা। রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করছেন যে এই ঘটনা প্রমাণ করে যে ইউনূস সরকার Sheikh Hasina এবং তার আত্মীয়দের বদনাম করার জন্য ষড়যন্ত্রে, এক কঠোর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সেক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে বলা হচ্ছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি জানান যে আমরা সরকার, আমার সরকারের স্বাধীন উপদেষ্টা লাউরি ম্যাগনাস, এই লাউরি ম্যাগনাস হচ্ছে এমন এই ব্যক্তি যিনি কিন্তু এই টিউলিপ সিদ্দিকের যে তদন্ত, তার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছিল সেই অভিযোগের তদন্ত করেছিল এই লাউরি ম্যাগনাস। এই লাউরি ম্যাগনাস কিন্তু ওই ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে জানান যে আমাকে, মানে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলছে যে আমাকে এই লাউরি ম্যাগনাস নিশ্চিত করেছে যে টিউলিপের দিক থেকে মন্ত্রিত্বের বিধির কোনো রকম লঙ্ঘন হয়নি, তদন্তে টিউলিপের বিরুদ্ধে আর্থিক অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি, টিউলিপের জন্য মন্ত্রিসভার দরজা কিন্তু পুরোপুরি খোলাই রাখলো কিয়ার স্টারমার। এক্ষেত্রে দেখুন আরও যে বিষয়টা বলা হচ্ছে, বলা হচ্ছে মঙ্গলবার মঙ্গলবার রাতেই কিন্তু এই ঘটনার পরেই কিন্তু পুনরায় চরম সমালোচনার মুখে পড়তে হয় অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারকে এবং টিউলিপের পদত্যাগের কিছুক্ষণ পরেই কিন্তু বাংলাদেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা অর্থাৎ মোহাম্মদ ইউনূসের প্রেস উইংয়ের মাধ্যমে, মোহাম্মদ ইউনূস প্রেস উইংয়ের মাধ্যমে জানিয়েছিলেন যে টিউলিপ সহ শেখ হাসিনার পরিবারের পরিবার যে অর্থ তছরূপ এবং বিদেশে পাচার করেছে তা উদ্ধার করার সব ধরনের চেষ্টা চালাবে নাকি, এমনটাই বার্তা দিয়েছিলেন। কিন্তু বর্তমানে টিউলিপ সিদ্দিক নির্দোষ প্রমাণিত হওয়ায় কার্যত মুখ লুকোনোর জায়গা পেল না মোহাম্মদ ইউনূস। তারপরেই দেখুন আরও যে বিষয়টা বলা হচ্ছে, বলা হচ্ছে এক্ষেত্রে অনেকেই অভিযোগ করছেন মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা এবং তার পরিবারকে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করে তাদেরকে কলঙ্কিত করতে চাইছেন। এর প্রধান কারণ হিসেবে অনেকেই বলেছেন যে শেখ হাসিনা ইউনূসের গ্রামীণ ব্যাংকের মাধ্যমে করা দুর্নীতি এবং বিদেশে অবৈধভাবে অর্থ পাচার ইত্যাদির বিরুদ্ধে সরব হয়েছিলেন বলেই কিন্তু ইউনূস ক্ষমতা পেয়ে এত প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে। এক্ষেত্রে আরও যে বিষয়টার দিকে আপনাদের নজর রাখতে বলবো, বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মূলত দুটি অভিযোগ তোলা হয়েছিল। প্রথম যে অভিযোগটা হয়েছে সেটা বলা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে ঘুষ নেওয়ার অভিযোগ। আপনারা জানেন যে রাশিয়ার সাথে যে পারমাণবিক কেন্দ্র গঠনের গড়ে তুলেছিল বাংলাদেশ শেখ হাসিনার আমলে, সেই বিষয় বিষয়টা নিয়ে অভিযোগ করা হয়েছিল। এবং দ্বিতীয়ত লন্ডনে একটি ফ্ল্যাট, বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগ। তো এই দুটো অভিযোগ ছিল মূলত। এবং বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকের তদন্তকারী ব্যক্তি ম্যাগনাস, তিনি জানিয়েছেন যে ফ্ল্যাটটি টিউলিপকে দিয়েছিলেন তারই একজন আত্মীয়, সুতরাং ফ্ল্যাটের গল্প শেষ। এবার সেকেন্ড যে অভিযোগটা, অ্যালিগেশনটা ছিল সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে প্রকল্প, এই প্রকল্পের রূপায়ণে এক সংস্থার কাছ থেকে নাকি ঘুষ নেওয়ার অভিযোগ ছিল টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। তো এই যে অভিযোগটা কিন্তু ম্যাগনাস উড়িয়ে দিয়েছেন এবং এক কথায় এক কথায় ইউনূস সরকারের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হয়েছিল সবগুলি কিন্তু মিথ্যা এবং ভুয়া প্রমাণিত হলো। এবং এই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু বর্তমানে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এবার শেখ হাসিনা এবং তার পরিবারকে বদনাম করার ইউনূসের অপচেষ্টা বিশ্ববাসীর সামনে আমরা আরও একবার কিন্তু চলে আসলো। এবং বলা হচ্ছে যে আসলে মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার বিরুদ্ধে অপপ্রচার করে ক্ষমতার কুর্সি আঁকড়ে রাখতে চাইছেন। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। আজকের প্রতিবেদনের বিষয় ছিল টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগ তদন্ত করে ব্রিটেনের কর্তৃপক্ষ এবং সেই তদন্তে কিন্তু টিউলিপ সিদ্দিক নির্দোষ প্রমাণিত হলো। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ newskotha এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।